Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? অনেক দিন পর তোমাদের সাথে কথা হচ্ছে। সবাইকে শুভ নববর্ষ। নববর্ষে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা তোমাদের সকলকে। আর নববর্ষ মানেই যেন সব কিছুই নতুন নতুন লাগে, তাই না? নতুনভাবে সব কিছুকে সাজাতে ইচ্ছা করে। এই প্রচণ্ড গরমের মধ্যেও যখন নতুন কেনা সুতির জামা বা শাড়ি পরে আমরা যখন বাইরে বেরোই, তখন একটা আলাদাই তৃপ্তি লাগে। তো দেখতেই পাচ্ছ আমরা কোথায় চলে এসেছি। ওই যে শিহান বোটে বসে আছে। তো আমাদের এখানে প্রত্যেক বছরই এই সময়টায় মেলাটা হয়, তো ভাবলাম একবার ঘুরে আসি। মেলাটা বেশ বড়, চারদিকে অনেক দোকান টোকান বসেছে। তো আমি তো অনেক কিছু কিনলাম, কেনাকাটা করেছি, তোমাদের পরে লাস্টে দেখাবো। পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। আর যা প্রচণ্ড গরম পড়েছে, সকাল থেকে ভেবেই চলেছি যাবো কি যাবো না, যাবো কি যাবো না। আর ওইদিকে শিহান তো বায়নাই করছিল যাবে বলে। তো বিকেল অবধি দেখলাম এত রোদ, এত রোদ, মানে বাইরেটা এত গরম, যেতেই ইচ্ছে করছিলো না। তা রোদ পড়তে সন্ধেবেলা মনে হলো একটু যাই ঘুরে আসি। তো চট করে 5 মিনিটে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম। সেরকমভাবে যাওয়ার ইচ্ছা ছিল না, শুধুমাত্র শিহানের জন্যই চলে এলাম। তো এসে তো ভালোই লাগছে। তো চলো দেখতে থাকো। শিহান তো চালাতেই পারছে না ভালো করে, ওই ভেসে ভেসে যাচ্ছে, তাতেও আবার ভয় পেয়েছে, সেই জন্য তাড়াতাড়ি নামিয়ে দিতে বললাম ওকে।
আবার এখানে ভয় পাচ্ছিস কেন এত?
কি হয়েছে?
শুধু শুধু তুই আমার শুধু শুধু টিকিট কাটলাম, শুধু শুধু নষ্ট করলাম।
হ্যাঁ, আমি বললাম পারবি না।
আরে ওরা কিরকম করছে ওই দেখো, দেখো, ওরা যে ডানাতে করে ঘোরাচ্ছে, ওই যে হাতে করে ঘোরাচ্ছে, দেখো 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 কেমন করে ঘোরাচ্ছে, দেখো। ওই যে কীরকম করে ঘোরাচ্ছে, এই যে, এই যে, তোর থেকে ছোট, এই যে, এই যে, এই যে, এই যে, দেখে দেখে দেখে, ওই যে
ওটা ঘোরাতে পারছিস না তুই তো।
ওই রকম ঘোরালেই তো চলে যাবে।
সাইকেলের প্যাডেল করো, সাইকেলের প্যাডেল করো না, হাত দিয়ে ঘোরাতে।
তুমি তো প্যাডেল করো সাইকেল। সবাই চালাচ্ছে, পাগল অ্যাডভেঞ্চার। আরেকবার উঠবি?
আর একবার উঠবি? আর একবার টিকিট কাট। পাগল একটা, কে হ্যাঁ হ্যাঁ কি দিয়ে দিয়েছে না। এটাই চড়বি এটা?
চারিদিকে কত রাইডস ছিল, সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিলো। ছোটোবেলায় বাবার সাথে আর দিদির সাথে যেতাম মেলাতে, তো অনেক কিছু চড়তাম। এখন আর কিছুই চড়া হয় না সেরকম। আমার তো খুব ভালো লাগে, কিন্তু আমার হাজব্যান্ডও ভয় পায় নাগরদোলা, তারপরে এই ময়ূর টয়ূরগুলো চড়তে, সেই জন্য আমি একা একা আমার চড়তে ভালো লাগে না, সেই জন্য আর চড়া হয় না। হ্যাঁ, অনেকেই আছে এইসব চড়লে মাথা টাথা ঘোরে, হাজব্যান্ডের যেমন প্রবলেম হয় একটু। যাই হোক, দেখতে ভালো লাগে, সবাই চড়ছে দেখছি, এটাই মজা। রামনবমীর দিনে আমরা এসেছি মেলাতে, তাই আজকে অনেকটাই ভিড়। তো সবটাই মেলার সবটাই তোমাদের পুরোটা দেখাতে পারলাম না ভিডিওতে, এতটাই ভিড় ছিল, তো সব জায়গায় ভিডিও করা সম্ভব হয়ে ওঠেনি।
হ্যাঁ,
হাই বলে দাও, সবাই হাই। কোথায় এসছে বলে দাও।
কি বাবা,
না না না, বল,
আমার দুটো বাটন হলে দুটো ছেড়ে দাও নাকি?
বলো তুমি কোথায় এসছো?
আমি মেলায় এসেছি।
মেলায় বোটিং করে তুমি ভয় পেয়ে গেছো তো বলো।
আমার বোটিং এ ভয় পাইনি, আমার খুব ভালোই লেগেছে।
কেমন ভালো লেগেছে তো আর একটু চড়তে পারতে।
আর চড়তে ইচ্ছা করছে না।
মেলা থেকে কি কি কিনলাম তোমাদের এখন দেখাচ্ছি।
আমার তো খুব মজার জিনিস।
আর তার আগে দেখাই আমার রূপসোনার পয়লা বৈশাখের ড্রেসটা কেমন হয়েছে বলো। দাঁড়া, এটা পয়লা বৈশাখের ড্রেস।
পয়লা বৈশাখ।
আরও দুটো হাত কাটা গেঞ্জি কেনা হয়েছে যে ঘরে পরার জন্য। আচ্ছা, এবার বসো, এবার কি কি কিনলে দেখ। আগে ওর খেলনাটা দেখা তো।
এর সাথে একটা চশমাও দিয়েছে দূরবীন।
সে অনেকদিন আগে থেকে বলছিল যে কিনবে দূরবীন, তো দূরবীন দিয়েছে, দূরবীনের সাথে একটা চশমাও দিয়েছে।
হ্যাঁ, আমি একটু এইটাকে খুলে দিই।
খুলবে?
হ্যাঁ, একটু দেখ, আমার মজা লাগে।
আচ্ছা খোল, খোলো, আমি ততক্ষণ অন্যগুলো দেখাচ্ছি। আর কিনেছি দুটো কাপ, welcome লেখা আছে, দুটো কাপ।
মানে কোথায় welcome? হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে।
আর আরও দুটো কাপ কিনেছি।
হ্যাঁ, এটা হচ্ছে একটা, দেখো এটা হচ্ছে আলাদা গাছ, এটা আমার দাম। দেখো ওরা আমরা দুজন বার্থডে রয়েছে, তখন আমরা খাবো। হ্যাঁ, এটা ঠিক হবে?
এই মেলাটা অনেকদিন ধরে চলে, পুরো 2-3 মাস ধরে চলে।
মা, এটা খোলা যাচ্ছে না। পাওয়ার দিল। আর এইটার সাথে একটা হাত কিনেছি, এটা পিঠে চুলকার জন্য। এটা আমার দিদার বাড়িতেই ছিল দুটো।
হ্যাঁ
আরে আরে আমার চশমা পরে দেখি।
কি ব্যাপার এটা? ও এটা এখানে বাঁধতে হবে।
বাদ হবে, বাদ হবে। মা আমি একটু দেখি না, মা আমি একটু দেখি না।
আচ্ছা, এবার আরও একটা খেলনা কিনেছি, এই যে এটা আগেও একবার কিনেছিল, যখন কলকাতায় ছিল তখন আবার কিনেছি।
আরে
এবারটা কিন্তু ভাঙবি না,
মা দেখা যাচ্ছে না কিছু।
দেখা যাবে পরিষ্কার করে দিই, নোংরা আছে।
না এটা বড়, দেখাও যাচ্ছে না চোখে। দেখ
আচ্ছা
আমার চোখে সাইজের নেই,
দেখা যাবে।
এটা চোখের সাইজের নেই।
আচ্ছা, তারপরে একটা ঢাকা দেওয়ার কিনেছি, ঝুড়ি চাপা দেওয়ার
মা একটু মা চোখে একটা সাইজ নেই চোখে।
হবে তো,
কই
পাপাকে গিয়ে দেখা যায় আস্তে আস্তে বাবা।
চোখে চোখের সাইজ।
আর একটা কিনেছি ঝুড়ি, ঝুড়ি
পাপা
বিরিয়ানি টিরিয়ানি করলে ভাতটাকে করার জন্য, শুকানোর জন্য এই ঝুড়িটা খুব ভালো। ঝুড়িটা ভেঙে গেছিলো। আচ্ছা, আর কিনেছি এই যে পাতিলেবু সেপার একটা, স্টিলের পেয়ে গেলাম, ভাবলাম কিনে নিই। আর একটা কাঁচি মতো কিনেছি, আর একটা বড় ঘটি কিনেছি। অনেক কিছুতেই লাগে, বেশ ভালো কম দামের মধ্যে পেয়ে গেলাম, বেশ ভালো মজবুত আছে। তো এই দুটো নিলাম, দু তিনটে একসাথে নিয়েছি। আর নিয়েছি হচ্ছে অনেক কিছু কিনে ফেলেছি, কোনোবারে মেলাতে গিয়ে এত কিছু কেনা হয় না। ও একটা এ কিনেছে, এগুলো কিনেছে খেলনা, আমি একটা, এটা অনেক কাজে লাগবে, ব্যাগে রেখে দিলাম। ট্রেনে করে যাতায়াত করি তো আমরা, কলকাতায় যাই তো গরম লাগলে ট্রেনে বা বাসে, ভালো জিনিস। আর একটা এরকম রাখার র্যাক মতো কিনেছি, তো অনেক কিছু রাখা যাবে। আর মেয়েরা এই টুকটাক জিনিস মেলায় যদি না কেনে তাহলে হয় বলো। এই যে কতগুলো ক্লিপ কিনেছি, আরও কটা ব্যাগে আছে, আগে এগুলো দেখাই। এটা আগে ছিল, খুঁজে পাচ্ছি না কোথাও, হারিয়ে টারিয়ে গেছে। হেয়ার ব্যান্ড, একটা গার্ডার,
তো গ্রামের এই ছোট্ট মেলা থেকে কেনা জিনিসগুলো কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। ছোট্ট মেলা বলা যাবে না, মেলাটা বেশ বড়ই বলতে পারো।
সাইকেল,
তো যাই হোক, আর একটা কানেরও কিনেছিলাম, সেটা তোমাদের দেখানো হয়নি, ব্যাগের মধ্যে রেখেছিলাম একটা কোনায়, দেখতে পাইনি তখন।
ছোটো ছোটো ক্লিপ কিনেছি কটা,
নতুন কিছু জিনিস এনে ঘরে রাখলেই যেন ঘরটাকেও আরও নতুন নতুন লাগে, তাই না? তো আমি আজকে এই জিনিসগুলো ঘরে রাখবো, রেখে একটুখানি নতুনের মজা নেব।
সব কেনা হয়েছে টুকটাক।
আর ঠিক আছে, চলো রাত হয়ে গেল, আজকে ভিডিওটা এখানে এন্ড করছি।
আরও কটা
আমি একটা পয়লা বৈশাখে নতুন জামা কিনেছি, তো এটা আমার হাজব্যান্ডকে কিনতে বলেছিলাম, ও অনেক করে ও কেনেনি, ছেলে কিনেছে, আমি কিনেছি। তো আজকে বলছিল পরে যেতে নতুন জামাটা, কিন্তু আমি পরিনি, কারণ ও কেনেনি যেহেতু, আমার একটু রাগ হয়েছে। তো ও কিনুক, তারপরে একসাথে পরে বেরোবো। তো সেই জন্য আজকে আমি পুরোনো জামা পরেই বেরিয়েছিলাম।
খুব কমে পেয়ে গেছি সব, তাই কয়েকটা কিনেই নিলাম।
তো যাই হোক, মেলাতে খুবই মজা করলাম, তোমরা দেখতেই পেলে। তো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, আর জিনিসগুলো যেগুলো কিনেছি তোমরা অবশ্যই জানিও কেমন হয়েছে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।
তাই মোটামুটি মেলা থেকে কিনলাম।
আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।
চশমাটা ভালো আছে।